দর্শক বন্ধুরা, বউ বাপের বাড়ি গেছে, তাই আজকে নিজে খাইতে হলে নিজে পাক করতে হবে। তাই নিজে পাক করার জন্য বসে গেলাম, আলু নিয়ে বসে গেলাম, আলু কাটা শুরু করলাম। তা আলুর পরে আমরা পেঁয়াজও কাটবো। তো একটা কথা আপনাদেরকে বললি যে আমাদের যেই বউ মা বোনেরা বাসায় থাকে, তারা যে কি কষ্ট করে এই জিনিসটা আমরা উপলব্ধি করতে পারি না। তো আজকে আমি কাজ করতেছি, কাজের ফাঁকে বুঝতে পারি যে তারা যে কত কষ্ট করে আমাদের জন্য রান্নাবান্না করেন, সেই অনুভূতিটা আজকে আমি বুঝতেছি। আসলে এই কাজটা খুব ঝামেলার কাজ, বুঝছেন। তারপরে আপনাদেরকে শেয়ার করার জন্যই আজকে আমরা এটা ব্লগের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আপনাদের এই যে আমি পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজ কাটার সময় দেখেন চোখ দিয়ে পানিও পড়ে, কিন্তু আমাদের মা বোনেরা অনেক কষ্ট করে। আমার কিন্তু কয়েকবার পানি আসতেছে চোখ দিয়া। তো দেখতে পারতেছেন এখন ওই পেঁয়াজগুলা দেখাইলাম। এখন আলু যে কাটলাম, এই আলুগুলো দেখতে পারতেছেন। এখন আমি ডিম চলতেছি, কারণ আমরা তো আর মাছ কাটতে পারি না, তো আমাদের মা বোনেরা অনেক কষ্ট করে মাছ কাটে। তো আমি এই যে ডিমটা চলতেছি, ডিম ছোলা শেষ, এখন আমি লবণ দেব। এরপরে ফাঁকি দিয়ে আমি যে আলু কাটছিলাম, আলুগুলো ধুয়ে নিলাম। দর্শক বন্ধুরা, আলু ধোয়া শেষ আমার। এখন আলুটা একটু সেঁকে নিলাম, পানি থাকবো তো এই জন্য একটু ছাঁকনিতে সেঁকে নিলাম। আসলে কাজটা খুব ঝামেলা। এখন আমি লবণ দিলাম একটু ডিমের ভিতরে, সামান্য পরিমাণে লবণ দিলাম পরিমাণ মতো, আপনারা যেরকম খান এরকম দিতে পারেন। এখন আমি দিতেছি মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে একটু ডিমের উপরে মেখে আমি এখন তেলের ভিতরে দেব। এভাবে দিয়ে আপনারা একটু নাড়াচাড়া দিয়ে পুরো ডিমের ভিতরে একটু হলুদটা লাগিয়ে নেবেন। তো কী যে কষ্ট আজকে বসতেছি ভাইরা, আপনারা যদি এরকম করে থাকেন তাহলে বুঝবেন যে এখন আমরা বুঝতে পারি আমাদের মা বোনেরা কত কষ্ট করেন। এখন আমি একটু তেলের করিয়া নিলাম। এখন তেল দেব পরিমাণ মতন। আগে আমি ডিমগুলার একটু ভেজে নিব, তাহলে খেতে ভালো লাগবে। আমি এখন তেলের ভিতরে দিলাম ডিম। ডিমটা একটু কিছুক্ষণ রেখে আপনি ভেজে নেবেন। আমরা তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, তাহলে ব্লগটা অনেক বড় হবে। তাই আমি অল্প অল্প করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। হালকা ডিমটা ভেজে নিলাম আমি, কারণ এভাবে আমি খুব পছন্দ করি।
প্রায় ডিম শেষ হওয়ার পাশাপাশি আমি হাতের কাজগুলো কিছু মরিচ কাটা এগুলো করে নিই। ডিম হওয়া শেষ, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখন আবার ওই তেল দিব একটু। এখন আমরা পেঁয়াজ দিয়া আমরা যে কষামু তরকারিটা, আগে দিবেন পেঁয়াজ পরিমাণ মতন দিবেন। যারা বেশি খান তারা বেশি পেঁয়াজ দিবেন, আর কম খান কম দিবেন। একটু দেওয়ার পর তেলে একটু ভেজে নেবেন, একটু নাড়াচাড়া করবেন, না হলে লেগে যাবে। তা আপনারা এভাবে নিজে নিজে করতে পারেন, তবে অনেক কষ্ট ভাই। কিভাবে যে মহিলারা এত ধৈর্য সহকারে করে আমরা বুঝতেছি না। আসলে বাসার পাকগুলো খুব ঝামেলা। আপনারা একটু নাড়াচাড়া করবেন, একটু আদা দিবেন। আমি একটু আদা দিতেছি, পরিমাণ মতন দিবেন, বেশি দেওয়া যাবে না। হলুদের গুঁড়া দিতেছি। এখন একটু হালকা একটু মরিচের গুঁড়া তো দিয়ে একটু নাড়াচাড়া করবেন। একটু হওয়ার পরে পরিমাণ মতো একটু হালকা লবণ দিবেন। তারপর একটু নেড়ে চেড়ে। আর আপনারা অবশ্যই বন্ধুরা আমাদের পাশেই থাকবেন। আমাদের ব্লগ আমরা নতুন করতেছি, একটু ভুল হতে পারে, তো একটু আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তাহলে আপনাদের সাপোর্ট পেলে আমরা একটু ব্লগ আরও বানাতে পারবো। এখন আমি একটু পানি দেব। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু, এটা আমরা মহিলারা কষানি বলে আর কি কুমিল্লার ভাষায়। তারপর আপনি এবার একটু আমরা আলুগুলো দিতে পারবো। এই যে ডিমগুলো দেখাইলাম, এই যে এখন হয়ে আসছে একটু। এখন আমরা আলুগুলা দেব। আপনি আলুগুলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু কষানোর পরে আবার একটু পানি দিতে হবে আর কি। তা আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, করে আমাদেরকে কমেন্টে জানাবেন আমাদের এই ব্লগটা কেমন লাগলো। তো আপনাদের কমেন্টে আমরা উৎসাহ হব, আরও আমরা পরবর্তীতে আরও ব্লগ বানানোর চেষ্টা করব। আর আমরা মূলত পুরা বাংলাদেশে ইতিহাস ঐতিহ্য তুলে চেষ্টা করব। আমি ফাঁকি দিয়ে একটু টমেটো কাটতেছি, যে আলুগুলো একটু সিদ্ধ হবে কষানি হলে। এই তো আমার মোটামুটি প্রায় আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু পর আমি টমেটো আর ডিমগুলো দিয়ে দেবো। এই তো আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এখন ডিমগুলো দিয়ে দেব। দিয়ে আর কিছুক্ষণ রেখে আমাদের তরকারি হয়ে গেল। বউ বাসায় নাই, তাই নিজের পাক নিজে করলাম দর্শক বন্ধুরা। আর কি যে কষ্ট, এটা আপনারা করলে বুঝবেন, আমি বুঝতেছি কি কষ্ট। তাই আপনারা বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার করবেন। আমাদের প্রায় দর্শক বন্ধুরা ঢেকে দিলাম, আমাদের তরকারি হয়ে গেছে।
তো দর্শক বন্ধুরা, আজকে আমার বউ বাসায় ছিল না, না থাকার কারণে আজকে আমি নিজেই পাক করলাম। তো আপনাদেরকে প্রথম থেকে ভিডিওটা দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আপনারা নিজেদের পাক আছে না, নিজেরা এইভাবে করতে পারেন। তো দর্শক বন্ধুরা, তো আমি চেষ্টা করছি, জানি না কেমন হয়েছে আজকের এই ব্লগটা। তো অবশ্যই আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন আর কমেন্ট করেন ভিডিওটা কেমন হয়েছে, তো আমরা এরকম ব্লগ বানাতে আরও কি উৎসাহ হব। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো এক ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।